হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে পশ্চিমবঙ্গ সম্পর্কে 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতেও 30খানা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? সঠিক উত্তর নবদ্বীপকে। পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? সঠিক উত্তর কলকাতাকে। পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? সঠিক উত্তর ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। তিস্তা নদীর পূর্বাংশ কী নামে পরিচিত? সঠিক উত্তর ডুয়ার্স নামে পরিচিত। তিস্তা নদীর পশ্চিমাংশ কী নামে পরিচিত? সঠিক উত্তর তরাই নামে পরিচিত। ফালুট শৃঙ্গটি কোন শৈলশিরার অংশ? সঠিক উত্তর সিঙ্গালীলা শৃঙ্গের অংশ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর সান্দাকফু। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? সঠিক উত্তর যুবভারতী ক্রীড়াঙ্গন। অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর পুরুলিয়ায়। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর চামতুবুরু। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গে চিকেন নেক কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর শিলিগুড়ি জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? সঠিক উত্তর বক্সা ডুয়ার্সে। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কী বলে?
সঠিক উত্তর কালবৈশাখী। পশ্চিমবঙ্গে শরৎকালের ঘূর্ণিঝড়কে কি বলে? সঠিক উত্তর আশ্বিনের ঝড়। মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর বীরভূমে। বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর বাঁকুড়া জেলায় অবস্থিত। বর্তমানে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কটা? সঠিক উত্তর 23টি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি? সঠিক উত্তর 5টি। স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত ছিল? সঠিক উত্তর 14টি জেলা ছিল। স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? সঠিক উত্তর কোচবিহার। পশ্চিমবঙ্গের আয়তন কত? সঠিক উত্তর 88,752 বর্গ কিলোমিটার। আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? সঠিক উত্তর 13তম। পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার কত কিলোমিটার? সঠিক উত্তর 623 কিলোমিটার। পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিমে বিস্তার কত কিলোমিটার? সঠিক উত্তর 320 কিলোমিটার। পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত কোথায় হয়? সঠিক উত্তর ময়ূরেশ্বরে, যেটি বীরভূমে অবস্থিত। পশ্চিমবঙ্গে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? সঠিক উত্তর 175 সেমি। সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়?
সঠিক উত্তর ক্যানিংকে। কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি? সঠিক উত্তর বাংলাদেশ। 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের লোক সংখ্যা কত? সঠিক উত্তর প্রায় 9 কোটি 13 লক্ষ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এরপরে পশ্চিমবঙ্গ সম্পর্কে আরও একটি ভিডিও আসবে, যেখানে 23টি প্রশ্ন নিয়ে আমি আসব।